নমস্কার বন্ধুরা, gardening রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটা কিন্তু আপনারা থাম্বনেল টাইটেল দেখে ইতিমধ্যে বুঝেই গিয়েছেন যে কি নিয়ে হবে। হ্যাঁ বন্ধুরা, অ্যান্থুরিয়াম, এই অ্যান্থুরিয়াম প্লান্টের প্লান্টের যাবতীয় খুঁটিনাটি এই ভিডিওতে উন্মোচিত হবে। দাঁড়িয়ে আছি আমরা এসকেএন রোজ অ্যান্ড হর্টিকালচার ফার্মে, সঙ্গে আছেন এসকেএন রোজ অ্যান্ড হর্টিকালচার ফার্মের কর্ণধার শ্রীযুক্ত নিমাই মুখার্জি মহাশয়। নিমাইবাবু, পুষ্পকাহন চ্যানেলে আপনাকে অনেক অনেক সুস্বাগতম।
নমস্কার।
আপনার হাতে যে গাছটা ধরে আছেন, এই গাছের ব্যাপারে দু চার কথা ফার্স্টে বলুন।
আচ্ছা, এটা হচ্ছে অ্যান্থুরিয়াম, এটা হচ্ছে বাই কালার।
হুম,
আর অ্যান্থুরিয়ামের তো এতগুলো কালার, দাদাকে একটু সব কালারগুলোকে তো হ্যাঁ এই স্টকগুলোতে একটু দেখাতে।
স্টক দেখুন বন্ধুরা, শুধু স্টক দেখুন।
ধরুন এটা চকলেট চকলেট কালার, এটা পার্পল কালার, এটা দেখুন পাতায় কালার সঙ্গে ফুল, এটা হচ্ছে ভেলভেট কালার।
হুম, বাহ বাহ বাহ
এটা দুটো দুটো একসঙ্গে কাজ করছে।
বাহ।
আচ্ছা দেখুন, ওটা হচ্ছে পাতায় কালার সঙ্গে পিঙ্ক কালার, মানে এটা কোরাল কোরাল অরেঞ্জ, দেখুন হ্যাঁ কোরাল অরেঞ্জ বলে।
আচ্ছা, এইটা এইটা কোরাল অরেঞ্জ, আরে দারুণ কালার, বাহ
হ্যাঁ দেখুন, এগুলো হচ্ছে একবারে ডিপ ডিপ কালার।
বাহ
আচ্ছা এটা এগুলো সব চকলেট, এগুলো সব চকলেট কালার, এগুলো সব রেড। আর আমি যেটা আমার হাতে দেখছেন এটা হচ্ছে বাই কালার।
বাহ।
এ দেখুন এতগুলো কালারের কম্বিনেশন।
বন্ধুরা, নিমাইবাবুর হাতের গাছটা দেখুন শুধু।
এ দেখুন রেড, এ দেখুন এগুলো সব রেডের, রেডের আবার ভ্যারাইটি রয়েছে।
হুম,
দেখুন এই যে রেডের, রেডের আবার ভ্যারাইটি,
আচ্ছা, এটা মানে ডিপ রেড,
রেড, হ্যাঁ এটা ডিপ রেড, এটা অরেঞ্জ রেড, ডিপ রেড, এরকম অনেক ভেরিয়েশন।
বাহ, ঠিক,
এই যে যেমন পার্পল, এই দেখুন এই, এই দেখুন কালারের, এই যে রেডের ভেরিয়েশন,
বাহ।
এটা এই যেমন এই হচ্ছে পার্পল কালার।
দেখুন বন্ধুরা, দু চোখ ভরে দেখুন।
আর অ্যান্থুরিয়ামের একটা খুব এর একটা ভালো বৈশিষ্ট্য হচ্ছে ইনডোর ফ্লাওয়ারিং প্ল্যান্টস আমি রাখতে চাই।
হুম,
এই হচ্ছে অ্যান্থুরিয়াম হচ্ছে বেস্ট, যেটাকে আমরা দীর্ঘদিন ধরে রাখতে পারি।
ইনডোরে,
একটা ফুল তিন মাস চার মাস থাকে,
বাহ।
আর সেই সঙ্গে দেখুন কন্টিনিউ ফুল হতে থাকে। এই দেখুন এই ফুল ওপরে ফুল ফুটে আছে, আবার এই দেখুন এই যে বাড, এই বাড উঠে এসেছে এই। আর এই দেখুন এখানে দুটো করে গাছ আছে,
হুম,
এই দুটো করে গাছ থাকার জন্য গাছটাও অনেকটাই গ্রোথ থাকছে।
বন্ধুরা দেখুন, এই পটে কিন্তু দুটো করে গাছ পাশাপাশি দেখতে পাচ্ছেন। স্ক্রিনে দেখুন, ভালো করে খেয়াল যদি করেন, দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এখানে পরপর দুটো গাছ কিন্তু একসঙ্গে করেছেন নিমাইবাবু, এবং দুটো গাছ আপনাদেরকে দেবে একটা গাছের দামে।
হুম,
অনেক জায়গায় কি হয়, একটা গাছ করে দেয়, কিন্তু নিমাইবাবু দুটো গাছ করে কিন্তু একটা গাছের দামে দিচ্ছেন অ্যান্থুরিয়াম। তাই জন্য এতটা বুশ হয়েছে গাছ, মানে প্রত্যেকটা।
আর সব, সব জায়গায় এই গাছ থেকে একটা করে সিঙ্গেল গাছ, এটা তাহলে ফিফটি পার্সেন্ট হয়ে যাচ্ছে, অর্ধেক হয়ে যাচ্ছে।
ঠিক ঠিক ঠিক, একদম
এখানে যতগুলো গাছ দেখছেন সবই হচ্ছে সব দুটো করে গাছ লাগানো আছে।
ঠিক। আমি দেখেছি জিরাটে গিয়ে, মুচিসাতে গিয়ে তারা কিন্তু এই ধরনের অ্যান্থুরিয়াম প্রত্যেক পটে একটা করে বিক্রি করেন, বিশেষ করে জিরাটে।
এই দেখুন,
কিন্তু নিমাইবাবু দেখুন প্রত্যেকটি গাছ দুটো করে।
দেখুন এই, এই হচ্ছে চকলেট কালার, এই দেখুন
বাহ, এটা চকলেট কালার। নিমাইবাবু একটু কাছ থেকে দেখাই, দেখুন বন্ধুরা কালার দেখুন, কি সুন্দর অপূর্ব কালার।
এটা চকলেট।
এক কথায় অসাধারণ, খুব বুশি গাছ। আচ্ছা, আপনি একদম পট সমেত সেল করছেন তো?
হ্যাঁ, পট সমেত এই একদম এই রেডি পট, যিনি নিচ্ছেন তিনি ধরুন এখানে মানে প্রায় ফিফটি পার্সেন্ট গাছ তো বার হয়ে গেছে, আর যেটা রয়েছে এখন, কারণ গাছ তো রেডি হয়ে গেছে।
হুম, দেখুন স্টক দেখুন বন্ধুরা, তাও কিন্তু স্টক খুব লিমিটেড আমি বলবো, কেননা ভিডিও দেওয়ার সাথে সাথে মানুষ চলে আসেন নিয়ে যান, তাই জন্য ভিডিও দেওয়ার সাথে সাথে নিমাইবাবুকে ফোন করবেন গাছের জন্য, তাহলে আপনারা সেরা গাছটা বেছে নিতে পারবেন। প্রচুর স্টক রয়েছে।
এই দেখুন, এই যে এখানে ওপরে রয়েছে, নিচে রয়েছে, সব হচ্ছে অ্যান্থোরিয়ামের স্টক।
দেখুন আপনার তো এখানে চার থেকে পাঁচটা মতো কালার দেখতে পাচ্ছি,
না, এখানে হচ্ছে ধরুন এক দুই বেশি আছে।
তারও বেশি না?
হুম হুম হুম
বাহ, খুব সুন্দর। দেখুন বন্ধুরা। আচ্ছা নিমাইবাবু, এই গাছ কিনে নিয়ে গেল এখান থেকে, তারপরে কি করবে একটু একটু বলে দিন।
হ্যাঁ, এগুলো তো অ্যান্থোরিয়াম তো মেনলি ঘরের গাছ, এরা তো খুব একটা বেশি এরা পছন্দ করে না। এখন তো আমাদের ভালো ফার্টিলাইজার মার্কেটে চলে এসছে, ট্রিপল টোয়েন্টি, ট্রিপল নাইনটিন, যে কোনো একটা, ওইটাকে দুই থেকে দু গ্রাম করে প্রতি লিটার জলে দিয়ে ধরুন মাসে একবার করে শুধু জলটাকে ওকে দেওয়া।
হুম
আর অ্যান্থোরিয়াম এরা একটা এমন একটা জিনিস, এরা বেশি ফার্টিলাইজার পছন্দ করে না। আর যে মিডিয়াতে এরা বসানো আছে, কোকোপিট বা কোকো হাক্সের মধ্যে বসানো আছে, এই মিডিয়াতেই এরা থাকবে।
হুম আচ্ছা
আর এদের কোনো ফাঙ্গিসাইড লাগে না, কোনো ইনসেকটিসাইড লাগে না, এসব দিলেই গাছটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, যদি কেউ ভাবে
শুধু এনপিকে, Only NPK.
অনলি এনপিকে। আচ্ছা নিমাইবাবু, এই গাছটা একটুখানি তুলুন, যেটা আপনি প্রথমে তুলেছিলেন। এবার আমি একটা বন্ধুদেরকে,
দেখুন এক এভারগ্রিন ফলিয়ে একদম, দেখুন প্রত্যেকটা পাতা দেখুন এভারগ্রিন, তার সঙ্গে এই যে ফুলের কম্বিনেশন।
হুম, Mind blowing. আচ্ছা নিমাইবাবু, এইটা যেমন কোকোপিটে রাখা আছে, মিডিয়াটা তো কোকোপিট, কেউ ধরুন আপনার কাছ থেকে এই অবস্থায় নিয়ে গেল, তার বাড়িতে মাটি রেডি করা আছে, দেবো না।
হ্যাঁ, কোকোপিট। হুম, না মাটিতে দেবেন না, না মোটেই না, এরা মাটির গাছ নয়।
আচ্ছা আচ্ছা,
অর্কিড বলুন বা অ্যান্থোরিয়াম বলুন, এরা হচ্ছে মাটি ছাড়া। মাটিতে হয় একটা একটা অ্যান্থোরিয়াম হয়, সেটা হচ্ছে সেই অ্যান্থোরিয়াম গুলো হচ্ছে একটু এ টাইপের, সিঙ্গেল টাইপের একটা সরু ফুল হয়, সেটা সাধারণভাবে গাছটা গ্রো হতে থাকে।
হুম, আচ্ছা,
কিন্তু এগুলো হচ্ছে তো সব ওই আমাদের কি বলবো tissue culture plant, tissue plant.
হুম,
তো টিস্যু প্ল্যান্ট যারা তৈরি হয় তারা কিন্তু ওই সয়েল মিডিয়াটা পছন্দ করে না।
বেশ, তার মানে এই গাছ শুধুমাত্র কোকোপিটেই তৈরি হবে,
হ্যাঁ, কোকোপিট বা কোকো হাক্স।
কোকোপিট বা কোকোহাস। আচ্ছা, এই কোকোপিটের সঙ্গে কিছু কি মেশানোর দরকার আছে?
হুম, না এর সঙ্গে কিচ্ছু দরকার নেই, শুধু কোকোপিট।
অনলি কোকো, ভার্মি ফার্মি কিছুই মেশানো যাবে না।
হ্যাঁ, না এটা কিচ্ছু দরকার নেই, শুধু অল্প একটু কোকো কোকো হাক্সের ছোট ছোট একটু টুকরো থাকবে, ফিফটি পার্সেন্ট ওই যে একটু টুকরো, আর বাকিটা হচ্ছে ডাস্ট।
হুম হুম,
দুটো মিলিয়ে গাছটাকে তৈরি, পটটাকে তৈরি করা হয়েছে।
বেশ, তো এতে জল বসে যাওয়া অথবা জল ধরে নেওয়ার একটা,
হ্যাঁ, জলটা যাতে ধরে না তার জন্য তো এটাকে মেনটেন করতে হবে। আমি প্রতি পনেরো দিনে কুড়ি দিনে একবার জল দেব,
আচ্ছা
এটাই। এ শুধু তো ঘরে যখন থাকছে তখন তো জল তো কম দিতেই হচ্ছে, তো আমাকে পনেরো দিন কুড়ি দিন অন্তর একবার শুধু গাছটাকে জলটা ভর্তি করে দেবো, আর কিছু জল লাগছে না।
বেশ,
ওই বাকি ওই জলটাই ও টেনে নিয়ে নিচ্ছে, নিয়ে আবার যখন জল দিলাম তখন পুরো জায়গাটা আবার ও জলটা ভিজে গেল, ওই জলটাই আবার পনেরো কুড়ি দিন ধরে টানতে থাকবে, এইভাবে রোলিং হতে থাকবে।
হুম, বাহ, খুব সুন্দর একটা তথ্য। আমি প্রথম শুনলাম যে অ্যান্থুরিয়ামে পেস্টিসাইড লাগে না। নিমাইবাবু সত্যি বলছি, আমার এই গাছে,
ইনসেকটিসাইড লাগে না, পেস্টিসাইড লাগে না, এরা দিলেই গাছ মরে যাবে।
আচ্ছা, আর এই গাছে তাহলে কি রোগ বালাই বলতে সেরকম কিছু নেই?
এরা খুব একটা নেই, এরা এদের হয় রুট ড্যামেজ হয় জলেতে, আর এক হয় আমরা বলা সত্ত্বেও আমাদের কথা তো অনেকেই শোনেন না, তারা তাদের মতো করে ট্রিটমেন্ট করেন, সেই অর্কিড বলুন, গোলাপ বলুন বা এনি প্ল্যান্ট, তো সেই জন্য গাছটা ড্যামেজ হয়।
হুম, ঠিক
তো আমরা যেটা একটু বলে দিই আর কি, ভালো যিনি নলেজেবল মানুষ, সেই সব মানুষ যদি যেভাবে কথাটা বলবেন সেই কথাটা যদি তারা শুনে সেই কাজটাই করেন তাহলে গাছগুলো ড্যামেজ হয় না।
ঠিক,
হবে না এ কথা বলা যাবে না, তো হতে পারে, কিন্তু তা অন্তত আমি নাইনটি পার্সেন্ট আমরা গাছগুলোকে সুস্থ সুন্দর রাখতে পারবো।
একদম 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 হতে পারে, একদমই ঠিক। বন্ধুরা, আমি একটি কথা শুধু বলতে চাই, আমাদের ক্যামেরার সামনে, স্ক্রিনের সামনে যাকে দেখছেন আমাদের নিমাই মুখার্জি মহাশয়, তিনি কমলা নার্সারি যবে থেকে নার্সারি কনসেপ্ট বেঙ্গলে লঞ্চ হয়েছে তবে থেকে তিনি আছেন, আমাদের স্বর্গীয় কৃষ্ণ মুখার্জি, একদম কমলা নার্সারি,
হ্যাঁ, কৃষ্ণপদ মুখার্জি আমার বাবা, আর ফার্ম হচ্ছে কমলা নার্সারি, আর সেইটাই হচ্ছে S K N rose and horticulture farm.
Rozan Horticulture farm,
তো আমার এই ফার্মের বয়স হয়ে গেছে আশি বছরের ওপর। তো এই আশি বছর ধরে ফার্মটার কাজকর্ম চলে আসছে এবং তার সমস্ত মানে কাজকর্ম এইভাবে প্রত্যেক দিন আমাদের আমরা সেগুলোকে ট্রায়াল দিতে থাকি যে কোন গাছটা কি মিডিয়াতে এরা ভালো হয়, ভালো থাকে, সুস্থ থাকে।
ভাবুন একবার, চলে আসছে, হুম, ঠিক, সুস্থ থাকে। তাই একদমই ঠিক কথা। আপনারা বন্ধুরা এনার কথা চোখ বন্ধ করে ভরসা রাখবেন। এবং আরেকটি কথা কি, ইনি গোল্ড মেডেলিস্ট বিজয় পোকান্না, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, পুরাতন ভিডিও দেখবেন, উনি গোল্ড মেডেলিস্ট গোলাপে। তো যাই হোক, এনার মতো মানুষ যেভাবে বলে দিচ্ছে আপনারা সেভাবে অ্যান্থুরিয়ামে পরিচর্যা করলে কিন্তু আপনাদের অ্যান্থুরিয়াম মরবে না। আর উনি যেটা বললেন, গাছকে কোনো রকম ভাবেই কথা দেওয়া যায় না, তো সবটাই ওনার কথা শুনে চলবেন বন্ধুরা। আচ্ছা নিয়ে একটা আমার লাস্ট আপনার কাছে প্রশ্ন আছে, এই অ্যান্থুরিয়াম গাছ যারা প্রথম করছে তাদের কি কোনো ভ্যারাইটি নির্বাচন করতে হয় যে সহজ?
দেখুন, সেটা তো ভ্যারাইটি বলে কিছু নেই, এ হচ্ছে প্রত্যেকটা অ্যান্থুরিয়াম অ্যান্থুরিয়াম একটা হচ্ছে ফ্লাওয়ারিং, একটা নন ফ্লাওয়ারিং।
হুম হুম হুম
নন ফ্লাওয়ারিং যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের যে দেখছেন, এই যে দেখুন সব নানান কালার গুলো দেখতে পাচ্ছেন।
হুম
এ দেখুন, এটা চকলেট কালার বা এটা রেড কালার বা এটা হচ্ছে পিঙ্ক কালার।
হুম হুম
তো হ্যাঁ, এটা এই যে কালার গুলো দেখছেন।
প্রচুর অপশন রয়েছে, প্রচুর। হুম
আরেকটা হচ্ছে পাতা, শুধু পাতা অ্যান্থুরিয়াম, তাতে ফুল নেই, শুধু পাতায় কালার হয়।
হুম আচ্ছা,
তো তাদের এদের পরিচর্যা সব একই।
ঠিক,
ওটা একটু সামান্য একটু সয়েল দিলেও ঠিকই আছে, কোনো অসুবিধা কিছু হয় না, ওটা নিতে পারে।
হুম
কিন্তু সেটা হচ্ছে একটু হালকা মাটি হলে চলবে, কিন্তু এরা মাটিটা মোটেই পছন্দ করবে না। এবং এই অ্যান্থুরিয়াম গোত্রের জিনিস এরা কোনো ইনসেকটিসাইড, কোনো ফাঙ্গিসাইড এরা নিতে পারে না।
একদমই তাই, ঠিক। ভিডিও মারফত নিলেও দাম বলাটা কি সমীচীন হবে?
আচ্ছা, এখন যেহেতু আমার এইতে দুটো করে গাছ আছে, এই গাছগুলো ছশো টাকা করে গাছের দামটা পার পট।
হুম হুম একদম পার পট। ঠিক
এবং এই দেখুন একটা জিনিস হচ্ছে যে সিঙ্গেল গাছ করে কেউ পাঁচশো নিচ্ছে, ছশো নিচ্ছে, তো আমি দুটো গাছ একসঙ্গে করে ছশো,
ঠিক, একদম এটা এবং যুক্তিসঙ্গত এবং ন্যায্য, আমি আমি অ্যাটলিস্ট মনে করি যে এটা।
দুটো গাছ আপনি দুটোকে বার করে যদি আমি দিই তাহলে এদের দাম পড়লো তিনশো টাকা করে।
হুম তিনশো টাকা করে, ঠিক।
আমি দুটোকে ভাগ করে দেবো, করে তখন আমি তিনশো টাকা করে দাম নেব।
কিন্তু এইটা আপনি বলাতে কিন্তু অনেক কাস্টমার বলবেন ভাগ করে দিন, তখন আবার সমস্যা।
না, সেটা ভাগ করা যাবে না।
হ্যাঁ,
যেমন যদি সে ভাগ করা যে সিঙ্গেল গাছ থাকে সিঙ্গেল গাছই পাবেন, আর যেটা ডবল থাকবে ডবল নিতে হবে।
আচ্ছা, ডবল থাকবে, ডবল।
যেটা যেমন দাম আমরা সেটেল করি, বা আমাদের কিছু জিনিস সবসময়ের জন্য তো রেডি হয় না, সেগুলো যারা আমাদেরকে দিয়ে থাকেন তাদের উপর নির্ভর করতে হয়, সেই অনুযায়ী আমাদের দামটা নিতে হয়।
হুম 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 একদমই তাই। খুব সুন্দর বন্ধুরা, এবার চলুন, এতক্ষণ আপনারা পরিচর্যা শুনলেন, অ্যান্থুরিয়ামের যাবতীয় খুঁটিনাটি বলে দিলেন। নিমেবাবু আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন।
এই দেখছেন, এই যে পাতার কালার, ইয়ে ফলিয়েজ, এই যে জিনিসটা, এই যে জিনিসটাকে এইভাবেই মেনটেন করতে হবে, তবেই তো অ্যান্থুরিয়াম খুব ভালো লাগবে।
ঠিক, একদমই তাই। চলুন আপনি একটুখানি আমাদের বন্ধুদেরকে উদ্দেশ্য করে ফোন নাম্বারটা, আপনার ফোন নাম্বার
আচ্ছা, আমার telephone number nine eight three zero three two double one two six, nine eight three zero three two double one two six.
আরেকটা বার নিমেবাবু। বেশ, আর ফার্মে আসতে গেলে কিভাবে আসবো চলুন একবার বাইরে থেকে শুনে নিই।
আচ্ছা, ফার্মে আসতে গেলে, আচ্ছা বাইরে থেকে আপনাকে এটা, আচ্ছা আমার ফার্মের S K N rose and horticulture farm, Nimai Mukherjee, mobile number nine eight three zero three two double one two six.
হুম
জায়গাটা শিখরপুর, এটা আমার রাজারহাট এরিয়ার মধ্যে পড়ে, আর এটা উত্তর চব্বিশ পরগনা, টোয়েন্টি ফোর পরগনাস নর্থ।
হুম একদম।
তো আমার আর বাসে আসতে গেলে দুশো এগারো বি আমার আইরিটোলা থেকে ছেড়ে আসছে, সেটা আমাদের এখানে শিখরপুরে বাস স্ট্যান্ড, এখানেই লাস্ট স্টপেজ, এখানে নেমে দু তিন মিনিট লাগে আমার ফার্মে পায়ে আসতে। আর সঙ্গে গুগল ম্যাপ থাকছেন, সেটা তারা তো গুগল ম্যাপে আপনি ওটাকে দিয়ে দিচ্ছেন, তিনি গুগল ম্যাপ ধরে আমার ফার্মে আপনাকে আর কিচ্ছু জিজ্ঞেস করতে হবে না, একদম ডাইরেক্ট আমার ফার্মে ঢুকে যেতে পারবেন।
ডেসক্রিপশন গুগল ম্যাপ দেওয়া থাকছে। ঠিক ঠিক ঠিক। আর একটা শ্যামবাজার পোলেরহাট,
আর একটা হচ্ছে শ্যামবাজার পোলেরহাট, শ্যামবাজার থেকে ছেড়ে পোলেরহাট পর্যন্ত যাচ্ছে আমার শিকরপুর হয়ে।
একদম বন্ধুরা রুট এক একই।
আর রুটটা সব একই।
শিখরপুরে নেমে স্কুল মোড়ে নামবেন অথবা আড়বেলিয়া যেটা হসপিটাল মোড় নেমে আপনি দেখবেন হ্যাঁ
হ্যাঁ, আরেকটা ভালো লোকেশন হচ্ছে Shikarpur petrol pump।
Shikarpur petrol pump, একদম তাই।
হ্যাঁ
ওখানে নেমেই দেখবেন প্রথম নার্সারিটা হচ্ছে S K Rose and Horticulture Farm. Nimai Mukherjee মহাশয়ের ফোন নাম্বার দেওয়া থাকলো, আপনারা ফোন করবেন, ফোন করলে রিচ আউট করবেন। যদি রাস্তাঘাটে কোনো যাবতীয় অসুবিধা হয় নিমাইবাবুকে বলবেন আমি চিনতে পারছি না, নিমাইবাবু আপনাকে অ্যাসিস্ট করে দেবে, হেল্প করবেন।
হ্যাঁ, সবসময়ের জন্য হেল্প করবো,
এবং ডেসক্রিপশন বক্সে গুগল ম্যাপ আছে, নিজের মোবাইলের ফোর জি অথবা ফাইভ জি ডেটা অন করে যদি আপনারা লোকেশন ট্র্যাকারটা অন করেন তাহলে কিন্তু আপনারা কিন্তু কাউকে না জিজ্ঞেস করেই একদম বাগানে রিচ আউট করতে পারবেন।
বাগানে ঢুকে যেতে পারবেন।
যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো একটি গঠনমূলক কমেন্ট আশা করছি আপনাদের থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার।